বিনা ধান ছাব্বিশ চাষে আশার আলো, এক জমিতে তিন ফসল। স্বল্পমেয়াদী উচ্চ ফলনশীল ও ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট প্রতিরোধী আমন ধানের জাত বিনা ধান ছাব্বিশ উদ্ভাবন করেছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিনার একদল বিজ্ঞানী। এই ধান চাষের ফলে বছরে একই জমিতে তিনটি ফসল চাষ সম্ভব বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। চোদ্দ নভেম্বর এর সম্প্রসারণের লক্ষ্যে সুনামগঞ্জের সালামপুর এলাকায় কয়েকজন কৃষকের জমিতে উৎপাদিত এ ধান কাটা হয়। প্রাথমিকভাবে এই স্বল্পমেয়াদী ধান রোপণের ফলন ভালো হওয়ায় আশার আলো দেখছেন স্থানীয় কৃষকরা। সম্প্রতি পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিনা ধান ছাব্বিশের শস্য কর্তন ও মাঠ দিবস উপলক্ষে আলোচনা পর্বে এ ধান চাষে কৃষকদের উৎসাহিত করে বক্তব্য রাখেন মহাপরিচালক ডক্টর আবুল কালাম আজাদ, বিনা ময়মনসিংহ, ডক্টর মোহাম্মদ ইকরামুল হক, পরিচালক গবেষণা বিনা ময়মনসিংহ, সুনামগঞ্জ সদর উপজেলা কৃষি কর্মকর্তা রাকিবুল আলম, বিনা উপকেন্দ্র সুনামগঞ্জ ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শেফাউর রহমানের সভাপতিত্বে বিনা উপকেন্দ্রের বৈজ্ঞানিক কর্মকর্তা মাহমুদুল হাসান মানিকের সঞ্চালনায় বক্তব্য দেন বিশ্বম্ভরপুর উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা নাজমুল হাকিম সাগর সহ অন্যান্য অংশীজন।